আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের এমন একটি গল্প শোনাবো যা শুনলে তোমাদের লোম খাড়া হয়ে যাবে। এ শুধু একটা গল্প নয়, এ হলো ভালোবাসা, বিশ্বাস আর অলৌকিকতার এক অসাধারণ কাহিনী। এটি এমন একটি গল্প যা শুনলে তোমাদের মনে হবে এ কি সত্যি নাকি কোনো সিনেমার চিত্রনাট্য। তো বন্ধুরা, সবাই রেডি তো গল্পটি শোনার জন্য? তাহলে চলো হারিয়ে যাই শান্তিনগরের বুকে, যেখানে এক সাদা ঘোড়া আর এক নিষ্পাপ মেয়ের প্রেম বদলে দিয়েছিল সব কিছু। তাহলে চলো গল্পটি প্রথম থেকে শুরু করি। এক ছিল ছবির মতো সুন্দর গ্রাম, নাম তার ছিল শান্তিনগর। চারপাশে সবুজ আর সবুজ, আর গ্রামের গা ঘেঁষে বয়ে গেছে এক পাহাড়ি নদী। এই গ্রামে থাকত এক মেয়ে, নাম তার নিশি। কুড়ি বছরের নিশি ছিল যেমন শান্ত তেমনই হাসি খুশি। লম্বা কালো চুল, গভীর মায়াবী চোখ আর মিষ্টি হাসি। এক ঝলক দেখলে মনে হতো যেন গ্রাম বাংলার কোনো সজীব প্রতিমা। অন্য সব মেয়েরা যখন সংসারের কাজ বা নিজেদের রূপচর্চায় ব্যস্ত থাকত, নিশির মন পড়ে থাকত তার বাবার ছোট্ট খামার বাড়িতে। নিশির বাবা জামাল সাহেব ছিলেন একজন সাধারণ কৃষক, তবে তিনি ঘোড়া পালতে খুব ভালোবাসতেন। তার খামারে কয়েকটি ঘোড়া ছিল, আর তাদের সবার মধ্যে নিশির সবচেয়ে প্রিয় ছিল এক সাদা রঙের তেজি ঘোড়া, যার নাম ছিল তুফান। তুফান ছিল অন্য ঘোড়াদের চেয়ে একদমই আলাদা। তার লোম ছিল ধবধবে সাদা, যেন মেঘের টুকরো, আর চোখ দুটোই ছিল গভীর বুদ্ধিমত্তা। তুফান নিশির প্রতিটি কথা বুঝতে পারত, যেন তারা দুজনই এক অদৃশ্য সুতোয় বাঁধা। নিশি স্কুল থেকে ফিরলেই তুফান আনন্দের চিহি শব্দ করে তাকে স্বাগত জানাত। নিশি তুফানের পিঠে হাত বুলিয়ে দিত, তার কপালে আদর করত, আর তুফানও আদরে ভঙ্গিতে নিশির ঘাড়ে মুখ ঘষত। তাদের সম্পর্কটা ছিল মালিক পশুর সম্পর্কের ঊর্ধ্বে। এটা ছিল এক পবিত্র বন্ধুত্ব, এক গভীর আত্মিক ভালোবাসা। নিশি প্রায় তুফানের সাথে তার সব মনের কথা বলতো, যেন সে তার সব দুঃখ সুখের ভাগিদার। স্কুলে যাওয়ার দিনগুলোয় তুফান ছিল নিশির নিত্য সঙ্গী। নিশি সাইকেলে স্কুলে যেত, আর তুফান তার পাশে পাশে দৌড়ে যেত কিছু দূর। গ্রামের সবাই নিশির এই ঘোড়া প্রীতি দেখে অবাক হতো। তারা নিশিকে আদর করে তুফান কন্যাও বলে ডাকত। নিশির এতে একটুও বিরক্ত হতো না, বরং গর্বিতই হতো। তুফানের পিঠে চড়ে গ্রামের মেঠো পথে ঘুরে বেড়ানো ছিল নিশির সবচেয়ে প্রিয় কাজ। তুফান যেন নিশির প্রতিটি ইশারা বুঝত, নিশির মনের কথাই পড়তে পারত। গ্রামের জীবন সরল হলেও নিশির জীবনে একাকিত্ব ছিল না। তুফানই ছিল তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী, তার ছায়া সঙ্গী। নিশি যখন কলেজ শেষ করে গ্রামের স্কুলে শিক্ষকতা শুরু করল, তখনও তুফান তার নিত্যসঙ্গী। প্রতিদিন সকালে নিশি তুফানের পিঠে চড়ে স্কুলে যেত আর দুপুরে ফিরে আসত। এই রুটিন যেন তাদের জীবনেরই এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল।
একদিন মিতা লক্ষ্য করল, তুফান যেন আগের চেয়েও বেশি শান্ত আর বুদ্ধিমান হয়ে উঠেছে। তার চোখে এক অন্যরকম উজ্জ্বল্য দেখা যায়। রাতে যখন চাঁদ উঠত, তুফানের সাদা লোমগুলো যেন আরও ঝলমলে হয়ে উঠত আর তার দেহ থেকে এক স্নিগ্ধ আলো বিচ্ছুরিত হতো। নিশি প্রায়ই গভীর রাতে তুফানের কাছে যেত আর অবাক হয়ে দেখত, তুফান যেন তার সাথে মানুষের মতো ফিসফিস করে কথা বলছে, তাকে রহস্যময় সব বার্তা দিচ্ছে। সে এসব স্বপ্ন আর অভিজ্ঞতা নিয়ে কাউকে কিচ্ছু বলতো না, শুধু মনে মনে অবাক হতো। তুফানকে যেন আর সাধারণ ঘোড়া বলে মনে হতো না নিশির। ঠিক তখনই শান্তিনগর গ্রামে এক অজানা বিপদ নেমে এলো। গ্রামের প্রধান ফসল ধান খেতেই শুকিয়ে যেতে লাগল। নদীর পানি কমে গেল, মাছ মরে ভেসে উঠতে লাগল। গ্রামের টিউবওয়েলগুলো শুকিয়ে গেল। বিশুদ্ধ পানির অভাবে মানুষ অসুস্থ হতে শুরু করল। গ্রামের মানুষের মধ্যে হাহাকার পড়ে গেল। গ্রামের মোড়লরা, পঞ্চায়েতের সদস্যরা চিন্তিত হয়ে পড়লেন। তারা গ্রামের সবচেয়ে জ্ঞানী ও শ্রদ্ধেয় ব্যক্তি আজিজ হুজুরকে ডাকলেন। আজিজ হুজুর গভীর ধ্যানে বসলেন এবং দীর্ঘ সময় পর চোখ খুলে যা বললেন তা শুনে সবার কপালে ভাঁজ পড়ল। তিনি জানালেন, এই গ্রামে এক দুষ্ট অশুভ শক্তির প্রভাব পড়েছে। এই শক্তি আমাদের গ্রামের পবিত্রতা নষ্ট করছে। যদি না গ্রামের সবচেয়ে নিষ্পাপ, প্রকৃতির সাথে মিশে থাকা কন্যা একটি পবিত্র ঘোড়াকে বরমাল্য পড়ায়, তবে গ্রাম ধ্বংস হয়ে যাবে। আমাদের এই সমস্যা থেকে মুক্তি মিলবে না। সবাই হতবাক। গ্রামের সবচেয়ে নিষ্পাপ মেয়েকে আর ঘোড়াকে বিয়ে, এই আধুনিক যুগে এমন কথা! কিন্তু আজিজ হুজুর দৃঢ়তার সাথে বললেন, এটি কোনো সাধারণ ঘোড়া নয়, এটি পবিত্রতার প্রতীক। আর মেয়েটি হলো আমাদের গ্রামের তুফান কন্যা নিশি। একমাত্র নিশির ভালোবাসা আর প্রকৃতির সাথে তার গভীর ভালোবাসাই এই অশুভ শক্তিকে দূর করতে পারে। নিশির বাবা মা জামাল সাহেব আর রিনা বেগম প্রথমে মেনে নিতে পারলেন না। তাদের কুড়ি বছরের একমাত্র কন্যা, যাকে তারা উচ্চশিক্ষিত করে তুলেছেন, তাকে কিনা একটি ঘোড়াকে বিয়ে করতে হবে। তাদের চোখে জল এলো। কিন্তু গ্রামের মানুষের দুর্দশা, শিশুদের রোগাক্রান্ত মুখ দেখে এবং আজিজ হুজুরের কথায় বিশ্বাস করে তারা অগত্যা রাজি হলেন। গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা নিশিকে বোঝালো যে গ্রামের ভালোর জন্য এই আত্মসাৎ করতে হবে। নিশি নিজেও তুফানের প্রতি তার গভীর ভালোবাসার কারণে এবং গ্রামের মানুষের কষ্ট দেখে এই অদ্ভুত প্রস্তাবে রাজি হল। সে জানত তুফান তার ভালো বন্ধু আর তার কোনো ক্ষতি করবে না। তার মনে এক অদ্ভুত বিশ্বাস কাজ করছিল, যা অন্য কেউ হয়তো বুঝত না। তুফানকে যেন আর সাধারণ ঘোড়া বলে মনে হতো না নিশির। বিয়ের দিন ধার্য হলো। গ্রামের স্কুলের মাঠেই বিয়ের আয়োজন করা হলো। চারদিকে দূর দূরান্ত থেকে আসা লোকজনের ভিড়। গ্রামের প্রতিটি মানুষ এই অলৌকিক বিয়ের সাক্ষী হতে এসেছে। নিশিকে গ্রাম্য বধূর সাজে সাজানো হলো, যদিও তার পরনে ছিল একটি সাদা শাড়ি আর মাথায় সাদা রঙের একটি ওড়না। তাকে কোনো দামি গয়না পরানো হয়নি, বরং প্রকৃতি থেকে কুড়ানো ফুল দিয়ে তাকে সাজানো হলো। তুফানকেও সুন্দর করে সাজানো হলো ফুলের মালা আর রেশমি ওড়না দিয়ে। নিশি ধীরে ধীরে হেঁটে এলো তুফানের দিকে। তার মনে ভয় ছিল না, ছিল শুধু এক অদ্ভুত ভালোবাসা আর গভীর বিশ্বাস।
আজিজ হুজুর বিয়ের মন্ত্র পড়ছিলেন। যখন নিশি তুফানের গলায় বরমাল্য পড়াতে যাচ্ছিল, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ চারদিক থেকে এক তীব্র সাদা আলো ঝলসে উঠল, যা সূর্যের আলোর চেয়েও উজ্জ্বল। সেই আলোর ঝলকানিতে সবাই চোখ বন্ধ করে ফেলল। যখন চোখ খুলল, তখন তাদের সামনে এক অলৌকিক দৃশ্য। সেই আলোর মধ্যে তুফান ধীরে ধীরে এক সুদর্শন তেজদীপ্ত যুবকে রূপান্তরিত হল। তার পরনে ছিল উজ্জ্বল সাদা পাঞ্জাবি, চোখে ছিল গভীর মায়া আর মুখে ছিল নিশির প্রতি এক ঝলমলে হাসি, যেন এক স্বপ্ন বাস্তবে পরিণত হল, যা কেউ কল্পনাই করতে পারেনি। সবাই হতবাক। নিশি নিজেও প্রথমে বিশ্বাস করতে পারছিল না। সেই যুবক নিশির হাত ধরে বলল, আমি তোমার তুফান নিশি, আমি আসলে হিমালয়ের ওপারে থাকা এক গোপন পরিরাজ্যের রাজপুত্র। আমার রাজ্যে এক দুষ্ট ডাইনি, যে তার ক্ষমতা দিয়ে প্রকৃতিকে ধ্বংস করতে চাইত, সে আমাকে অভিশাপ দিয়ে ঘোড়ায় পরিণত করেছিল। সে বলেছিল, যদি কোনো নিষ্পাপ মানবকন্যা, যে প্রাণীদের মন বোঝে আর প্রকৃতির সাথে একাত্ম, আমাকে সত্যিকারের ভালোবাসা দিয়ে বড়মাল্য পড়ায়, তবেই আমার অভিশাপ কাটবে। তোমার নির্মল ভালোবাসা, তোমার প্রকৃতির প্রতি শ্রদ্ধা আর এই গ্রামের প্রতি তোমার আত্মত্যাগই আমাকে আমার আসল রূপে ফিরিয়ে এনেছে। আকাশদীপ আরও বলল, আমি জানি এই গ্রামে যে বিপদ এসেছিল সেটাও সেই দুষ্ট ডাইনেরই কাজ ছিল। সে চেয়েছিল গ্রামের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে এখানে নিজের ক্ষমতা বিস্তার করতে। কিন্তু আজ থেকে এই গ্রামের সব বিপদ দূর হয়ে যাবে আর এই ডাইনির শক্তি চিরতরে বিলীন হয়ে যাবে। আকাশদীপের কথা শেষ হতেই আকাশের মেঘে বিদ্যুৎ চমকালো এবং তারপর মিষ্টি শীতল বৃষ্টি নামতে শুরু করলো। বৃষ্টিতে পুরো গ্রাম যেন নতুন জীবন ফিরে পেল। শুকিয়ে যাওয়া নদী আবার পানিতে ভরে উঠল। নষ্ট হওয়া ফসলের জমিতে আবার নতুন করে চারা গজাতে শুরু করলো। গাছের পাতাগুলো যেন সতেজ হয়ে উঠল। গ্রামের মানুষের মুখে হাসি ফুটল। সবাই আকাশদীপ আর নিশির জয়ধ্বনি দিতে লাগলো। নিশি আনন্দের অশ্রু ফেলল। তার প্রিয় তুফান শুধু একটি ঘোড়া ছিল না, সে ছিল আসলে এক পরিরাজ্যের রাজপুত্র। নিশির বাবা মা জামাল সাহেব আর রিনা বেগম আর সবাই আনন্দে আত্মহারা। আজিজ হুজির হেসে বললেন, আমি জানতাম ভালোবাসাই সব বাধা দূর করে, পবিত্রতার শক্তিই সবচেয়ে বড় শক্তি। সেদিনই নিশি আর আকাশদীপের শুভ বিবাহ সম্পন্ন হলো। তাদের বিয়ে ছিল শান্তিনগর গ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। আকাশদীপের পর নিশিকে নিয়ে তার পরিরাজ্যে ফিরে গেল না, বরং নিশির সাথে শান্তিনগরেই রইল। সে তার জাদুকরী শক্তি দিয়ে গ্রামের মানুষের সেবা করতে লাগলো। সে গ্রামের প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে এবং মানুষকে একটা সুন্দর জীবন দিতে সাহায্য করল। নিশি আর আকাশদীপ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো আর তাদের ভালোবাসার গল্প প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এক জীবন্ত রূপকথার মতো ছড়িয়ে পড়ল। শান্তিনগরের মানুষ তাদের এই ভালোবাসার গল্প শুনে অনুপ্রাণিত হতে লাগলো, যেখানে প্রকৃতির প্রতি ভালোবাসা আর সত্যের প্রতি বিশ্বাসই সবকিছু জয় করতে পারে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো গল্পটি? নিশ্চয়ই তোমাদের সবার অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Golpona. তো বন্ধুরা, সাথেই থাকুন, দেখা হবে নতুন কোনো রূপকথার গল্পে। আল্লাহ হাফেজ।